কিন্তু একটা স্পেশাল ফ্যান। এটা পাখাটা দেখেন, পাখাটা কিন্তু অন্য যে কোনো পাখার থেকে একটু ডিফারেন্স। আর এই ফ্যানটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ফ্যানটা কিন্তু 8টা থেকে 10টা কালার আছে, অফ হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড চিতা, 4টা কালার আছে। দেখেন এই ফ্যানটাও কিন্তু একদম হেভি একটা ফ্যান, ইনভার্টার রিমোট সহ, যেটা হচ্ছে 30 ওয়াটে চলবে, ইনভার্টার সিস্টেম। তিনটা কালার আছে, black, off white and golden, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম সাশ্রয়ী প্রাইস দিচ্ছে আপনাদের জন্য 5 পাখা লাইটিং ফ্যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Star Traders-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসছে, যেখানে থাকতেছে একসাথে সব ধরনের সিলিং ফ্যান, যেখানে থাকতেছে ইন্ডিয়ান, পাকিস্তানি, মালয়েশিয়ান, ইনভার্টার, 5 পাখা, 6 পাখা, 8 পাখা, 3 পাখা। দেখেন আপনাদের ইন্ডিয়ান একদম স্পেশাল সিলিং ফ্যান, এখানে থাকতেছে দেখেন 3 পাখার পাকিস্তানি সিলিং ফ্যান, এখান থেকে আবার এই পর্যন্ত সব থাকতেছে 4 পাখা অ্যান্ড 5 পাখা থাকতেছে আপনাদের জন্য। 5 পাখা স্পেশাল রিমোট এবং ইনভার্টার থাকতেছে, মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের ফ্যান থাকতেছে, ইনভার্টার যেটা হচ্ছে 30 ওয়াটের ফ্যান রিমোট সহ আপনাদের জন্য থাকতেছে লাক্সারি লাইটিং ফ্যান, 3টা কালার আপনাদের জন্য থাকতেছে স্পেশাল 8 পাখা Indian ceiling fan. So viewers, আজকে আসলে আপনাদের জন্য এই স্পেশাল ভিডিওটা করতেছি যাতে আপনারা একসাথে সব ধরনের ফ্যান আপনারা একসাথে দাম দেখতে পারেন, কোয়ালিটি দেখতে পারেন, সবগুলি একসাথে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমি প্রথম আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে 3 পাখা কিছু ফ্যান, যেটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের। আপনারা দেখেন 3 পাখা অ্যান্ড 4 পাখা, এই ফ্যানগুলি কিন্তু অনেক সুন্দর ফ্যান। দেখেন এটা কিন্তু লুমিনিয়াসের একটা ফ্যান, এটা কিন্তু ওয়ার্ল্ডের সেরা একটা কোম্পানি লুমিনিয়াস ব্র্যান্ডের একটা সিলিং ফ্যান, যেটা হচ্ছে 3 পাখা 56 ইঞ্চি। দেখেন কত সুন্দর কালারটা কিন্তু যারা আসলে একদম সিম্পল এবং ভালো কোয়ালিটির ফ্যান চান তার জন্য ফ্যানটা কিন্তু একটা স্পেশাল ফ্যান, যেটা প্রাইস থাকতেছে আপনাদের জন্য 7500 টাকা। ভিউয়ার্স, আমি যেহেতু অনেকগুলি ফ্যান দেখাইবো, প্রত্যেকটা ফ্যানের কিন্তু একাধিক কালার আছে। এই ফ্যানটার কিন্তু দুইটা কালার আছে এবং যতগুলি ফ্যান আছে প্রত্যেকটা ফ্যানের কিন্তু একাধিক কালার আছে। প্রত্যেকটা ফ্যান কিন্তু আসলে ডিসপ্লে করা যাইতেছে না, আমি আপনাদেরকে দেখাইবো যে এটা 3টা কালার, এটা 4টা কালার। ওইভাবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে নক করলে প্রত্যেকটা কালারই আপনাদেরকে দিতে পারবো। যখন আপনারা বলবেন যে ভাই এটা দুটা কালার আছে, দুটা কালার দেখান, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি এখন দেখাইতেছি লুমিনিয়াস ব্র্যান্ডের এই ফ্যানটা, এটা কিন্তু 7500 টাকা। লুমিনিয়াস ব্র্যান্ডের এই ফ্যানটা দেখেন, এটা কিন্তু 3 পাখা, অনেক সুন্দর একটা ফ্যান। পাখাগুলি দেখেন একদম কিন্তু কালার কোটিং এবং অ্যান্টি ডাস্ট এবং ডকুমেন্ট করা, এগুলি কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির ফ্যান। সো এটা কিন্তু 7500 টাকা। এরপর থাকতেছে দেখেন এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ফ্যান হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডের ফ্যান, প্রত্যেকটা ফ্যানই কিন্তু যেটা যে কোম্পানিটা কিন্তু খোদাই করে লেখা থাকবে ওরিয়েন্টের ব্র্যান্ডের। এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে স্পেশালি আছে। আর এই ফ্যানটার প্রাইস থাকতেছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। ভিউয়ার্স, এরপরে আমি আপনাকে দেখে যে ফ্যানটা দেখাবো, এটা দেখেন, এটা ওরিয়েন্ট ব্র্যান্ডের একটা ফ্যান, এটা কিন্তু থাকতেছে ৬,৫০০ টাকা। এরপরে দেখেন ওরিয়েন্টের কিন্তু আরও কিছু ফ্যান আমাদের কাছে আছে। এই একটা ফ্যান আছে, এইটা একটা ফ্যান আছে, এটা কিন্তু ৬,৫০০ টাকা। ভিউয়ার্স, এরপরে আমি দেখাইতেছি ওরিয়েন্ট ব্র্যান্ডের, দেখেন এই ফ্যানটা কিন্তু তিনটা কালার কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই একটা কালার আছে দেখেন সিলভার কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, এটা হলো চেরি কালার। এই ফ্যানটা কিন্তু চার পাখা। ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানি কিছু ceiling fan. Pakistani ceiling fan দেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই কথাটা আমার ভিডিওতে বলা লাগবে না, আমি আসলে চিন্তা করি নাই, কিন্তু ইদানিং আমাকে আমার কিছু কাস্টমার আমাকে ফোন দিচ্ছে যে ভাই আপনার ফ্যানটা কি ঠিক আছে? আমি যখন প্রশ্ন করলাম যে ভাই কি কেন, যে ভাই আপনার যে ফ্যানটা, যেমন এই ফ্যানটাই আমি লাস্ট ভিডিওতে, এটা দুইটা কালার, একটা গোল্ডেন কালার, একটা হলো ব্ল্যাক কালার। লাস্ট ভিডিওতে আমি এটার প্রাইস দিয়েছিলাম আপনার ১১,৫০০ টাকা। ১১,৫০০ টাকা দেওয়ার পরে আমার এক কাস্টমার আমাকে ফোন দিচ্ছে, ভাই আপনার প্রোডাক্টটা কি নকল? কারণ আপনার মার্কেটে তো এই ফ্যানটা কেউ প্রাইস দিচ্ছে ১৬,৫০০ টাকা। তো ১১,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা, বিশাল ডিস্টেন্স। তো আমি আসলে এই কারণে আপনাদেরকে একটা কথা বলতেছি যে আমি আসলে যখন আল্লাহর রহমতে যেই ফ্যানটা যেটা ইন্ডিয়ান বলবো ওটা ইন্ডিয়ানই হবে, যেটা পাকিস্তান বলবো ওটা অরিজিনাল পাকিস্তানি হবে। এবং এই চ্যালেঞ্জটাও আপনাদেরকে থাকতেছে, যদি আমি কোনো ফ্যান পাকিস্তানি বলছি এবং ওটা পাকিস্তানি হয় নাই, আমি ওটার জন্য ২ লক্ষ টাকা জরিমানা দেবো। তো আমরা এটা কিন্তু চ্যালেঞ্জ থাকবে আপনাদের জন্য, 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর এবং দেওয়ার সবসময় আমরা চেষ্টা করি। ভিউয়ার্স, এই জিনিসটা আমি আবারও বলতেছি, এই জিনিসটা আমার বলা লাগবো, আমি আসলে বুঝি নাই, কাস্টমার আমাকে বলার পরে আমি জিনিসটা খেয়াল করছি, আসলেই আমি নিজেও লক্ষ্য করছি অনেক ভিডিওতে অনেক বেশি ডিফারেন্স প্রাইসের। সো এই কারণে কিন্তু মানুষের স্বাভাবিক বা কারণে সন্দেহ হয়। সো ভিউয়ার্স, আমি আসলে কথা বাড়াইতে চাইতেছি না, এখন আপনাদেরকে দেখাবো পাকিস্তানি কিছু ফ্যান। এটা দেখেন তিন পাখার একটা ফ্যান, যেটা হচ্ছে কিং মডেল। এটা চারটা কালার আছে, অফ হোয়াইট, গোল্ডেন এবং এন্টিক ব্ল্যাক, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তিন পাখার এই ফ্যানটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির ফ্যান। প্রত্যেকটা ফ্যানে কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, 100% কপার ওয়্যারের ফ্যান থাকবে, যেটা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের ফ্যান থাকবে। যেটা আপনাদেরকে বললাম যে এই ফ্যানটা কিন্তু কিং মডেল, চারটা কালার। এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা, পাকিস্তানি কিং মডেল। তো ভিউয়ার্স, এরপরে যে ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু পাকিস্তানি একটা ceiling fan, এটা কিন্তু দুটা কালার আছে, দুটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাকিস্তানি পাক পারোয়াজের একটা ফ্যান, পাক পারোয়াজের একটা ফ্যান। এই ফ্যানটার প্রাইস পড়তেছে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এটা কিন্তু খুবই ভালো একটা ফ্যান, যারা আসলে সিম্পলের ভিতরে নিতে চান। এরপরে যেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পাক পাঞ্জাবের একটা ফ্যান। এটা ব্ল্যাকের ভিতরে দেখেন বডি কিন্তু অনেক হেভি একটা বডি। এটা কিন্তু দুইটা কালার, একটা অফ হোয়াইট, একটা ব্ল্যাক। অফ হোয়াইটটা কিন্তু পাখাটা কিন্তু সোজা, আর ব্ল্যাকটা কিন্তু পাখাটা একটু নাইফ। দোনোটা ফ্যানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দোনোটা ফ্যানের প্রাইস পড়তেছে ৭,৫০০ টাকা। এরপরে আমি যে ফ্যানটা দেখাবো, এটা হচ্ছে পাক ব্র্যান্ডের একটা ফ্যান। এটাও দুইটা কালার আছে, একটা অফ হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এই ফ্যানটাও কিন্তু একটা হাই কোয়ালিটির ফ্যান, এটা কিন্তু অরিজিনাল পাক ব্র্যান্ডের। প্রত্যেকটা ফ্যানই কিন্তু পাকিস্তানি ফ্যান। আমি কিন্তু বলতেছি প্রত্যেকটা ফ্যানই পাকিস্তানি ফ্যান।
আলাদা আলাদা ব্র্যান্ডের। এটা হচ্ছে পাক ব্র্যান্ডের, এটার প্রাইস থাকতেছে 7500 টাকা, 7500 টাকা। ভিউয়ার্স, এরপরে দেখাইতেছি আপনাদের জন্য পাক পাঞ্জাবের একটা ফ্যান, অনেক সুন্দর একটা ফ্যান। এই ফ্যানটা কিন্তু অফ হোয়াইট, গোল্ডেন এবং চিতা তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ফ্যানটাও কিন্তু প্রচুর বাতাস এবং ভালো কোয়ালিটির একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এই ফ্যানের প্রাইস থাকতেছে 6800 টাকা, 6800 টাকা। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফার থাকতেছে, প্লাস গ্যারান্টি থাকতেছে, ওয়ারেন্টি থাকতেছে, চ্যালেঞ্জ থাকতেছে। আপনাদেরকে যে কেউ যদি এই ফ্যানটা যদি বলে আপনাদেরকে যে 9500 টাকা, আমি যেটা 6800 টাকা দিছি, ওই 9800 টাকার ফ্যান 6800 টাকার ফ্যান সেম থাকবে। সো আপনারা কোনো কনফিউজ রাখবেন না, যে কোনো চ্যালেঞ্জ আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের শপ আছে ঢাকা নিউ মার্কেটে, আমাদের সরাসরি আমাদের শপে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপরে আমি দেখাইতেছি জিএফসি ব্র্যান্ডের চার পাখার একটা ফ্যান, যেটা হচ্ছে আসলে আমরা ভিডিও দেওয়ার পরে এই ফ্যানটা কিন্তু প্রচুর চলতেছে এবং আসলে ফ্যানটা অনেক ভালো একটা ফ্যান, প্রচুর বাতাস এবং এটা হচ্ছে চার পাখা, দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু সুন্দর, দুটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রচুর রানিং ফ্যান, প্রচুর বাতাস, ভালো কোয়ালিটির একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এই ফ্যানটার প্রাইস থাকতেছে 7500 টাকা। 7500 টাকা পাচ্ছেন চার পাখা জিএফসি ব্র্যান্ডের এই ফ্যানটা। এরপরে দেখাবো আপনাদের এই ফ্যানটা কিন্তু চার পাখা একটা ফ্যান, পাকিস্তানি চার পাখা ফ্যান, তিনটা কালার আছে, black, off white and golden, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, একটা জিনিস বলতেছি, আপনাদের যেই ফ্যানটাই পছন্দ হবে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমি বাকি কালারগুলি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই ফ্যানটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই। আপনারা যদি এই ফ্যানটা নিতে চান, চার পাখার এই ফ্যানটা প্রাইস আসতেছে 7800 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি যে ফ্যানটা দেখাইতেছি, এটা কিন্তু আর একটা স্পেশাল ফ্যান, তিনটা কালার, এটা কিন্তু off white, black and golden, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা কিন্তু চার পাখা, অনেক সুন্দর ফ্যান, যেটা আসলে পাখায় কিন্তু কোনো কাজ করা নাই, বডিটাই সিম্পল, একদম ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিটা কিন্তু অনেক হেভি এবং হাই কোয়ালিটি ফ্যান, প্রচুর বাতাস। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনার জন্য তিনটা colour, off white, black and golden, তিনটা কালারই প্রাইস থাকতেছে 8200 টাকা। 8200 টাকা এন্ট্রিক এই ফ্যানটা, অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যান। ভিউয়ার্স, এরপরে আমি যেটা দেখাবো, এটা হচ্ছে পাক পাঞ্জাবের একটা ফ্যান, এটাও চার পাখা, এটা কিন্তু তিনটা কালার আছে, এটা golden, off white and antique. দেখেন এটা কিন্তু সাইডের ডিজাইনগুলি অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা ফ্যান। এটা হলো এন্টিক কালারটা, এটা গোল্ডেন কালারটাও আমাদের কাছে আছে, অফ হোয়াইট কালারটা আমাদের কাছে আছে। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এই ফ্যানটার প্রাইসটা থাকতেছে আপনাদের জন্য 8500 টাকা, 8500 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি যে ফ্যানটা দেখাবো, এটা হচ্ছে কিন্তু একটা স্পেশাল ফ্যান। এটা পাখাটা দেখেন, পাখাটা কিন্তু অন্য যে কোনো পাখার থেকে একটু ডিফারেন্স। আর এই ফ্যানটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ফ্যানটা কিন্তু আটটা থেকে 10টা কালার আছে, সবগুলি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমি দিতে পারবো। এবং এটা কিন্তু একটা স্পেশাল ফ্যান, এই ফ্যানটাও দেখবেন আপনারা, আমি দেখাইতেছি ফ্যানটা, এই ফ্যানটাও কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান। ফ্যানটা একটু ভালো করে লক্ষ্য করেন আপনারা, মার্কেটে কিন্তু ভিডিও অনেক ভিডিও দেখবেন, এই ফ্যানটা কিন্তু 9,000, 9,500, 10,000 টাকা পর্যন্ত প্রাইস আছে। সো আমার কাছে 8টা 10টা কালার আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনাদের জন্য থাকতেছে স্পেশাল একটা অফার, চার পাখা এই ফ্যানটা থাকতেছে 8,800 টাকা, 8,800 টাকা। সো ভিউয়ার্স, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আপনাদেরকে কালারগুলো আমি দিতে পারবো। ভিউয়ার্স, এরপরে যে ফ্যানটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক হেভি একটা ফ্যান। দেখেন এটা কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট, এবং এটা কিন্তু 5 পাখা এবং 4 পাখা দুটোটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটারও তিনটা colour, black, off white and golden, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। অফ হোয়াইট কালারটা দেখেন এরকমই হবে, দেখেন একদম স্পেশাল অফ হোয়াইট এবং গোল্ডেন কালারটাও আছে এবং ব্ল্যাক কালারটাও আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অনেক হেভি একটা ফ্যান, সবচেয়ে ওয়েটই একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, 4 পাখা যদি নেন আপনাদের জন্য থাকতেছে 9,500 টাকা, আর আপনারা যদি 5 পাখা নেন 10,500 টাকা। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে আছে চিতা, এটা কিন্তু চিতার ভিতরে 4 পাখা এবং 5 পাখা, এটার ভিতরে golden, off white, black and চিতা, চারটা কালার আছে। দেখেন এই ফ্যানটাও কিন্তু একদম হেভি একটা ফ্যান, যথেষ্ট ভালো কোয়ালিটির একটা ফ্যান, প্রচুর বাতাস এই ফ্যানটায়। এটাও কিন্তু একটা স্পেশাল ফ্যান, প্রচুর বাতাস হবে এই ফ্যানটার। আপনারা যদি 4 পাখা নেন 9,800 টাকা, আর যদি আপনারা নেন 5 পাখা 10,800 টাকা। সো ভিউয়ার্স, ভিডিওটা যেহেতু একটু বড় হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, কারণ আপনাদের উপকার হবে, কারণ আপনাদের এক এক ভিডিওতে কিন্তু সব ধরনের অভিজ্ঞতা হইতেছে। সো আমি আপনাদেরকে দেখাইলাম, এটাও কিন্তু 4 পাখা 5 পাখা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। ভিউয়ার্স, একটা জিনিস হচ্ছে যে প্রত্যেকটা ফ্যানের প্রচুর বাতাস হবে, প্রত্যেকটা ফ্যানের বাতাসের গ্যারান্টি থাকতেছে আপনাদের জন্য এবং কোয়ালিটিরও গ্যারান্টি থাকতেছে আপনাদের জন্য। সো ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো, দেখেন এই ফ্যানটা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটাকে বলা হয় ম্যাট ব্ল্যাক। এটাও কিন্তু 4 এবং 5 দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু 380 RPM, প্রত্যেকটা ফ্যানই কিন্তু 380, 375, 385 একদম কাছাকাছি RPM আছে। প্রত্যেকটা ফ্যানই কিন্তু ভালো বাতাস হবে। এটা কিন্তু ম্যাট ব্ল্যাকটা এবং গোল্ডেনটা, এই ম্যাট ব্ল্যাকের ভিতরে কিন্তু অফ হোয়াইট এবং গোল্ডেন আছে। এটা কিন্তু 4 পাখা এবং 5 পাখা আছে, যেটাই নিতে চান আপনাদের জন্য 4 পাখা এবং 5 পাখা, 4 পাখা 9,500 টাকা আর 5 পাখা 10,500 টাকা। এগুলো কিন্তু একদম স্পেশাল প্রাইস থাকতেছে। এরপরে আমি যে ফ্যানটা দেখে দিয়েছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে একটা 6 পাখার একটা ফ্যান, 1 2 3 4 5 6। এটা কিন্তু 4টা কালার আছে, গোল্ডেন, অফ হোয়াইট, এন্টিক এবং হোয়াইট, 4টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 পাখার এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস থাকতেছে একদম স্পেশাল অফার প্রাইস 13,500 টাকা। 6 পাখা 13,500 টাকা। এই ফ্যানটার মধ্যে কিন্তু 5 পাখাও আছে, 5 পাখাও 4টা কালারই আছে। 5 পাখা যদি আপনারা নিতে চান, ওটা থাকতেছে 12,500 টাকা, 12,500 টাকা এবং 6 পাখা আছে 13,500 টাকা। এরপরে আমি যে ফ্যানটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পাক ব্র্যান্ডের একটা ফ্যান, ইনভার্টার রিমোট সহ, যেটা হচ্ছে 30 ওয়াটে চলবে, ইনভার্টার সিস্টেম, 5 ওয়াট থেকে 30 ওয়াট, 30 ওয়াট থেকে 5 ওয়াটের ভিতরে থাকবে ফ্যানটা, বাতাস থাকবে সর্বোচ্চ কোয়ালিটির। এটা কিন্তু একটা স্পেশাল ফ্যান, এখন যেটাকে বলা হয় উন্নত প্রযুক্তি, হাই প্রযুক্তির যে ফ্যান, এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনার জন্য 13,500 টাকা, 13,500 টাকা। সেম এই একটা ফ্যান আছে আপনাদের, এটা কিন্তু আরেকটা সুন্দর একটা ফ্যান, দেখেন কালারটা দেখেন, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। এই ফ্যানটাও রিমোট কন্ট্রোল একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য 14,500 টাকা, 14,500 টাকা। এরপরে আমি আপনাকে যেটা দেখাচ্ছি পাঁচ পাকা আরেকটা ফ্যান, এটা যদি আপনারা নিতে চান, এটা কিন্তু সুন্দর একটা ফ্যান। এটা আছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, off white and black golden, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফ্যানটা কিন্তু আমাদের স্পেশাল প্রাইস দিব আজকে। এটার প্রাইস থাকতেছে আপনার জন্য 10,500 টাকা। পাঁচ পাখা 10,500 টাকা। আপনারা যদি রিমোট সহ নিতে চান 12,500 টাকা। এরপরে আমি আপনাকে যে ফ্যানটা দেখাইতেছি এটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ডের একটা ফ্যান, যেটা হচ্ছে দেখেন তিন পাখা, দুইটা কালার আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান। এটা হচ্ছে এবিএস পাখা, এবিএস পাখা, কোনো রকম দাগ পড়বে না, ময়লা হবে না, স্মুথ বাতাস হবে, একদম সাউন্ডলেস, প্রচুর বাতাস। এটা পরীক্ষিত একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান, এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনার জন্য স্পেশাল প্রাইস 9,800 টাকা। মার্কেটে কিন্তু এই ফ্যানটা কিন্তু 12,000 13,000 টাকা অ্যাভেলেবেল দেখবেন আপনারা। আপনাদের জন্য আজকে স্পেশাল অফার থাকতেছে আপনাদের জন্য 9,800 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু বিএলডিসি অনেকগুলি ফ্যান আছে। আসলে আজকে জায়গা সংকটের কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তারপরে আমি বিএলডিসি কিছু অ্যাটম বাগের ফ্যান দেখাই দিয়েছি। আপনারা দেখেন এই ফ্যানগুলি কিন্তু প্রত্যেকটা ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর বাইরেও কিন্তু আমাদের কাছে অ্যাটম বাগের লাইটিং ফ্যান আছে, লাইটিং ছাড়া আছে, 48 ইঞ্চি আছে, 56 ইঞ্চি আছে। প্রত্যেকটা ফ্যানেরই কিন্তু আপনারা যদি অ্যাটম বাগের কোনো ফ্যান নিতে চান, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলি কালার আপনাকে দিতে পারবো। এই ফ্যানটা কিন্তু চলতে চলতে 4 ওয়াটে নেমে আসবে, 4 ওয়াটে চলে ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু নিজে নিজে কারেন্ট তৈরি করবে এবং আপনাকে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, এটাকে বলা হয় সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান অ্যাটমবাগের। এখন আপনাদেরকে যে ফ্যানটা দেখাইতেছি এটা হচ্ছে পাকিস্তানি ইনভার্টার ফ্যান, যেটা 30 ওয়াট, যেটা হচ্ছে 70% এনার্জি সেভিং, একদম হাই কোয়ালিটির ফ্যান, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল সহ। এটা কিন্তু তিন পাখা, দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারটাও আছে, আবার হোয়াইট কালারটাও অ্যাভেলেবেল আছে, দুটোটা কালারই আছে। এটা যদি আপনারা নিতে চান একদম স্পেশাল একটা অফার থাকতেছে আপনাদের জন্য 7,800 টাকা। Because প্রত্যেকটা ফ্যান যেহেতু ইম্পোর্টেড আইটেম, তো এগুলি সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আপনাদের যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব এবং স্পেশাল যে কালারগুলি আছে আপনাদের দিতে পারবো। Because এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটার কথা কিন্তু প্রথম আপনাকে বলছি যে মার্কেটে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি, 16,000, 17,000, 18,000 যে যা ইচ্ছা মতো দিচ্ছে এই প্রাইস। Because আমরা এই ফ্যানটা স্পেশাল প্রাইস দিতেছি। এটা কিন্তু দুটা কালার আছে, golden colour and black colour. এটা থাকতেছে রিমোট ছাড়া থাকতেছে 11,500 টাকা, আর রিমোট সহ 13,500 টাকা। একদম যেটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড সহ থাকবে প্রত্যেকটা ফ্যানেরই। আর আমি তো আসলে আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই নাই যে চ্যালেঞ্জ তো থাকতেই আছে, আমরা যে ফ্যানটা যেটা যেই দেশের বলতেছি ওই দেশের যদি না হয় 2 লক্ষ টাকা জরিমানা দিতে আমরা প্রস্তুত আছি। যে কোনো চ্যালেঞ্জ আপনারা অবশ্যই এই চ্যালেঞ্জের জন্য আমাদেরকে নক করতে পারবেন, আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম তো আপনারা অবশ্যই জানেন, ঢাকা নিউ মার্কেট 409। বেশ, এরপরে আমি আপনাদেরকে আরও কিছু স্পেশাল ফ্যান দেখাবো, যেটা হচ্ছে লাইটিং ফ্যান। লাইটিং আসলে আমি এটা লাগাই রাখছি, যেটা হচ্ছে মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, খুবই ভালো কোয়ালিটির একটা ফ্যান। অনেকে আসলে বলে যে লাইটিং ফ্যানে বাতাস হয় না, এই ধারণাটা কিন্তু এই ফ্যানটা পাল্টাই দিচ্ছে আমাদেরকে, যে প্রচুর বাতাস সাথে লাইটিং এবং 100% অ্যালুমিনিয়াম পাখা, 100% কপার ওয়্যার, যেটাও আপনার শীতকালেও চালাইতে পারবেন, গরমকালেও চালাইতে পারবেন।
রিভার্স এবং অটো রিভার্স আছে, থাকতেছে আপনার রিমোট কন্ট্রোল। আপনারা চাইলে রিমোটে লাইট অফ করতে পারবেন, ফ্যান অফ করতে পারবেন, লাইট অফ করে রাখতে পারবেন, আবার ফ্যান চালাইতে পারবেন, সব পারবেন রিমোট কন্ট্রোলে। সো হাই কোয়ালিটির এই ফ্যানটা কিন্তু আপনাদের জন্য থাকতেছে 16,500 টাকা। লাইটিং এই ফ্যানটা থাকতেছে 16,500 টাকা। এটাকে আসলে এন্ট্রিক কালার বলে। কালারটা কিন্তু আসলে সব ধরনের, মানে এক এক সময় আমি যদি গোল্ডেন কালার লাইট লাগান, এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতেছে। আপনারা যদি অফ হোয়াইট লাইট লাগান, কালারটা আরেক রকম হচ্ছে। খুবই ভালো কোয়ালিটির একটা ফ্যান। সো এরপরে আমি আপনাদেরকে দেখাইতেছি লাইটিং ফ্যানগুলি দেখেন, এটা কিন্তু পাঁচ পাখা, রিমোট কন্ট্রোল, গোল্ডেন কালার আছে, অ্যান্টিক কালার আছে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফ্যানই কিন্তু 100% কপার ওয়্যার। এটা কিন্তু একদম যেটাকে বলা হয় double bell bearing, remote control, BLDC motor. So এই ফ্যানগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার লাগবে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানা পৌঁছে দিব। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে ফ্যানটা দেখিয়ে দিচ্ছি, এটাকে আট পাখা একটা ফ্যান, অকটেট মডেলের একটা ফ্যান, যেটা হচ্ছে আন্ডার লাইট, 1320 mm, রিমোট কন্ট্রোল, নিচে লাইট থাকবে। এটা কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে লাইট উড, এটা হচ্ছে ডার্ক উড। দুটোটা ফ্যানই কিন্তু আমাদের কাছে আছে, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল এবং নিচে লাইট এবং প্রচুর বাতাস। এবং লাইট ছাড়া যদি নিতে চান, লাইট ছাড়াও আমাদের কাছে আছে। লাইট সহ যদি নেন আপনাদের প্রাইস থাকতেছে 18,500 টাকা, লাইট ছাড়া 16,500 টাকা। এরপরে আপনারা দেখেন ওরিয়েন্টের একটা ফ্যান আছে পাঁচ পাখা, এই ফ্যানটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। এবং পাঁচ পাখা দেখেন, এটা হচ্ছে সুপার is solo, এটাও আমাদের কাছে আছে সুপার is solo. আপনি যদি উইড উইন্ড নিতে চান, একদম সাশ্রয়ী প্রাইস দিচ্ছি আপনাদের জন্য। পাঁচ পাখা লাইটিং ফ্যান 11,500 টাকা, পাঁচ পাখা লাইটিং ফ্যান 13,500 টাকা। দুটোটা ফ্যানই কিন্তু, একটা হচ্ছে সুপার is solo Orient, একটা হচ্ছে উড উইন্ড ফ্যান। দুটোটা ফ্যানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের আমি আসলে আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করতেছি, তারপরেও কিন্তু একসাথে কিন্তু অনেকগুলি ফ্যান দেখতে পারতেছেন। এরপরে কিন্তু আমি অনেক ফ্যান দেখাইতে পারিনি আপনাদেরকে। এই যে ফ্যানগুলি আছে দেখেন, শীতলের অনেকগুলি মডেল আছে আমাদের কাছে, অনেকগুলি কালার আছে, 6টা 7টা কালার আছে আমাদের কাছে। তারপরে আপনারা যদি অন্য কোনো ফ্যান আপনাদের পছন্দ হয়, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা ইনশাল্লাহ সবার থেকে কম দামে সবার থেকে ভালো প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছায় দেবো আপনাদের ঠিকানা ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে আমি একসাথে অনেকগুলি মডেলের ফ্যান দেখাইছি, তারপরেও আমি আসলে অর্ধেক ফ্যান দেখাইতে পারি নাই, অর্ধেক কালার দেখাইতে পারি নাই। এরপরও যদি আপনারা কোনো মডেল কোনো কালার পছন্দ হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন এবং আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে Star Traders Electronics, 409 New Market, Dhaka. Viewers, আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, যেই ফ্যানটা পছন্দ হবে ওই ফ্যানটার ছবি দিলে এবং অ্যাড্রেস দিলে আপনাদের বাসায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ঢাকার ভিতরে আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের সহযোগিতায় Star Traders Electronics কিন্তু আজকে এই অবস্থানে আসছে। বরাবরের মতো ইনশাল্লাহ আপনারা আপনাদেরকে সবসময় সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো এবং আপনাদের কাছে পৌঁছাইতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।